রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার সুবহে সাদেকের সময় এই পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমার পক্ষ থেকে কোনো ফজল করম, রহমত, বরকত, রিজিক যদি তোমরা পেয়ে থাকো, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এই জন্য তোমরা আনন্দিত হয়ে যাও, তোমরা আনন্দ প্রকাশ করো। আমার পক্ষ থেকে কোনো রিজিক, কোনো রহমত, বরকত, করম, ফজল যখন তোমরা পাবে, তোমরা আনন্দিত হয়ে যাও। এই আনন্দটা সম্পূর্ণ শরীয়ত মোতাবেক হতে হবে। শরীয়তের গণ্ডির ভিতরে থেকেই আনন্দ প্রকাশ করতে হবে। পেয়ারা হাজরিন, তো এখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার সুবহে সাদেকের সময় এই পৃথিবীতে আগমন করেছেন। আমাদের নবী এই পৃথিবীতে আসার কারণে আমরা খুশি না বেজার? খুশি, আমরা খুশি, আমরা আনন্দিত। তো এখন নবী, আমাদের নবী কি, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 106। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সকল বিশ্বজগতের রহমত। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াবিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, আল্লাহর পক্ষ থেকে যদি তোমরা কোনো রহমত পেয়ে থাকো, তাহলে তোমরা আনন্দ প্রকাশ করো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রহমত, সূরা আম্বিয়ার 106 নম্বর আয়াত থেকে আমরা পাইলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সকল বিশ্বজগতের রহমত হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ পাক বলতেছেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়ে আনন্দিত হয়ে যাও। তো আমাদের নবী যেহেতু রহমত, আমরা রহমত পেয়েছি, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি আমরা, রবিউল আউয়াল মাসে আমরা পেয়েছি, এই জন্য আমরা আনন্দ প্রকাশ করব, আমরা খুশি হয়ে যাব। আর সেই খুশিটা সম্পূর্ণ শরীয়ত মোতাবেক হতে হবে।
আমরা যদি একটা ট্রাকের উপরে একটা হুজুরকে বসাইয়া শত শত ফুলের মালা গলায় পরাইয়া চতুর্দিকে ফুলের তোড়া দিয়া ডিজে গান বাজাইয়া ধুমধারাক্কা, হারমোনিয়াম, ঢোল, তবলা, এই ঝংকারমূলক এই সমস্ত ডিজে গান বাজাইয়া যদি আমরা আনন্দ প্রকাশ করি, এটা সম্পূর্ণ হারাম। এটা সম্পূর্ণ হারাম, শরীয়ত বর্জিত কাজ হবে, সওয়াবের জায়গায় উল্টা গুনাহ হবে। এই জন্য আনন্দটা প্রকাশ করতে হবে আমাদের শরীয়তের গণ্ডির ভিতরে থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পালন করেছেন, এই ব্যাপারে আমাদের জানতে হবে। عن قتادة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم سئل عن صوم يوم الاثنين فقال فيه ولدت وفيه أنزل علي. رواه مسلم. মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস। এখানে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, سئل عن صوم يوم الاثنين, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি প্রতি সোমবারে এই জন্য রোজা রাখি, فيه ولدت وفيه أنزل علي, এই সোমবারে আমি এই পৃথিবীতে আগমন করেছি, আমার জন্ম হয়েছে। আর এই সোমবারে আমার উপরে মহাবিশ্বের মহাবিস্ময়, মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। এই শুকরিয়া আদায় করে আমি রোজা রাখি। তাহলে আমরা সরাসরি মুসলিম শরীফের 1162 নাম্বার হাদিস থেকে আমরা সরাসরি পেয়ে গেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে, বেলাদত শরীফ উপলক্ষে, মিলাদ শরীফ উপলক্ষে যে শুকরিয়া, আনন্দিত হওয়া, সেটা হলো সোমবারে রোজা রাখা।